আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। ব্যবসা নিয়ে আজকে কোনো কথা বলবো না, আমাদের কৃষি সেক্টর বা মিল সেক্টর এগুলো নিয়ে কথা বলবো আর কি। আমরা বাজারে অনেক রকমের মেশিন আমরা বিক্রি করি, আপনারা দেখেছেন আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের মেশিন আছে, কৃষি যন্ত্রপাতি আমরা বিক্রি করি। আর অনলাইনেও অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, তারাও বিক্রি করে। একই মেশিন তারা অনেক উচ্চ মূল্যে বিক্রি করে, এগুলো আমরা দেখে থাকি। তা আমাদের যে যশোর মার্কেটটা, আপনারা যারা যশোর সাইডে আছেন তারা যদি একবার এসে একটু যাচাই করেন, মেশিনগুলো মিলান, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকে কোটি টাকার স্বপ্ন দেখায় ভাই, আরে ভাই ফিড বানায় বা আপনি খড় ঘাস কেটে ধান ভাঙায় কি কোটিপতি হতে পারবেন? হলুদ মরিচ ভেঙে আপনি সচ্ছলভাবে চলতে পারবেন। আমার কথাটা হচ্ছে সচ্ছলভাবে চলতে পারবেন, কোটি টাকার স্বপ্ন তো দেখানো যাবে না ভাই একটা সাধারণ কৃষকদের, কারণ তারা লোন করে আসতেছে আমাদের কাছে, বা কারোর কাছ থেকে ধার করে নিয়ে, বা কেউ জমি বেচে, এ ধরনের কৃষকরা আমার কাছে প্রায় আসে। এদের কাছে যতটুকু পারি কম রাখার চেষ্টা করতে হবে, তারা যাতে পরিবারটা নিয়ে সচ্ছলভাবে চলতে পারে এবং তাদের দেখে আরো উদ্যোক্তা তৈরি হোক, যাতে তারা মাথা উঁচু করে সমাজে চলতে পারে। কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই কারণটা এগুলো বলার, কারণ আমি অনেক কৃষকদের দেখেছি যারা এরকম মেশিন বসায় হতাশ, মেশিন নিয়ে কাজ করতে পারছে না এনে, এখন তাদের মেশিনগুলো পড়ে আছে। আপনারা যদি আমার এখানে আসেন, যশোরের প্রতিষ্ঠানে আসেন আমার, আমি নিয়ে যে দেখাবো আপনাদের, প্রমাণ দিয়ে দেবো দরকার হলে, যে তারা মেশিনগুলো নিয়ে ভুগছে কিভাবে। মেশিনগুলো চালানোর কিছু নিয়ম আছে অবশ্যই, একটা লিমিট থাকে তার। এগুলো বাসাবাড়ির লাইনে চলে, চায়না মেশিনে আমিও কাজ করি, লিমিট আছে, কিন্তু যেটুকু লিমিট আমাকে কাস্টমারকে সেটুকু বলতে হবে। এর বাইরে যে যদি আমি বলি আর বড় বড় স্বপ্ন দেখাই তাহলে তো হবে না। তাহলে তো আমি ওই ব্যবসা এই ব্যবসা ছেড়ে তো আমি তো তাহলে ওই ব্যবসা করতে পারতাম, তাহলে তো আমি তো কোটি টাকা কোটিপতি হয়ে যেতাম এতদিন। কি বলেন ভাই, ঠিক বলেছি?
হ্যাঁ, ইয়ে সত্যি কথা তো।
হ্যাঁ, অনেক ব্যবসায়ী আছে ভাই, আমি দেখেছি যে এরকম কোটি টাকা স্বপ্ন দেখাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, লটারি, হ্যাঁ নো, এই দিচ্ছে মেশিনের সাথে ওটা দিচ্ছে ফ্রি। আসলে ভাই চায়না থেকে মেশিন মেশিনের সাথে কিছুই আসে না ভাই। আমার কথা হচ্ছে কিছুই আসে না। আপনার কাছ থেকে বাড়তি টাকাগুলো ধরে নেওয়া হয়, এই পার্টসগুলো, সেগুলো আপনাকে ফ্রি দেয়, এমনি তার পকেটের টাকার থেকে দিবে না কেউই ভাই, আমিও দিব না ইভেন। যেটা আসে আমরা সেটা বলেই যদি বিক্রি করি, কৃষক বাঁচলে আমরাও বাঁচবো এবং আমরা ব্যবসা একবারের জন্য করব না, সারা জীবন যাতে তাদের সাথে করতে পারি, এই এই মাইন্ডে ব্যবসা করতে হবে। কারণ ভিডিওতে ভাই সেদিন এক মুরব্বী চাচা, আমার পেজে ভিডিও আপলোড দেওয়া আছে, একটা পাওয়ার টিলার কিনেছে, তা সে গাড়িটা একদিন মানে এক মাসও চালাতে পারেনি, গিয়ার বক্সটা পুরো মার খেয়ে গেছে তার, লোন করে কিনেছে ভাই।
এসে হাউমাউ করে কান্নাকাটি করলো। এসব লোকদের পাশে যদি দাঁড়ায় আমাদের মতন ব্যবসায়ীরা, তাহলে আমাদের কৃষি সেক্টরে অনেক উন্নতি হবে। হ্যাঁ, অবশ্য আমাদের কৃষকদের ভিতরে ভুল আছে ভাই, কারণ আপনারাও যে পরিমাণে বিষ জাতীয় জিনিস প্রয়োগ করেন শাক সবজিতে, এগুলো একটু কম প্রয়োগ করার চেষ্টা করবেন। কারণ অনেকেই বলে যে ভাই কৃষকদেরও ভুল আছে, কি ভাই এরা যে পরিমাণে বিষ ফরমালিন এগুলো দিচ্ছে, আমরা নাই মেশিন বিক্রি করতেছি আপনাদের কাছে, কিন্তু আপনারা ইনকামের চেষ্টা করে যে এইগুলো করেন, এতে মানুষের শরীরেরও ক্ষতি হবে ভাই। এগুলো চিন্তা করতে হবে। কারণ ব্যবসা একটা পবিত্র জিনিস ভাই, কারণ এটা করে কেউ কোটিপতি হবে না। এই ব্যবসা করে আহামরি সমাজে তো মাথা উঁচু করে চলতে পারে, এটাই হচ্ছে মূলত কথা। কারণ আমি দেখেছি ভাই, অনেক ভিডিও আমি প্রায় প্রায় দেখি যে ভাই ভিডিওতে বলে যে এই ব্যবসা করে কোটিপতি হয়ে যাচ্ছে ভাই, আসলে কি হতে দেখেছি কাউরে? তা আমিও তো মেশিন বিক্রি করি, তা আমিও তো কোটি কোটিপতি হতে পারতাম, পারতাম না? লিমিট কি ভাই, মেশিন যেটুকু কাজ হবে কাস্টমারকে বোঝাই দেওয়া, তাকে একটা সার্ভিস দিতে হবে যাতে সে বিক্রি করে ফ্যামিলিটা নিয়ে সুন্দর মতন চলতে পারে। কৃষক বা যারা মিল মালিক আছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি কথাগুলো, আপনার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আপনারা যশোর মার্কেট বলেন, ঢাকা মার্কেট বলেন, চিটাগং মার্কেট বলেন, এই তিনটা মার্কেট বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মার্কেট। এখানে যাচাই বাছাই করবেন, কারণ আমিও চায়না থেকে নিজেও প্রোডাক্ট আনি। যাচাই বাছাই করবেন, তারপরে আপনার প্রোডাক্টগুলো কিনবেন। ভিডিও দেখে আমি বলছি না যে আপনারা হুট করে কেনেন, আগে জিনিসটা বুঝবেন, তার লিমিটেশন কতটুকু, আপনি কতটুকু লোড নিতে পারবেন, সেই অনুযায়ী আপনি ব্যবসাটা স্টার্ট করেন। ব্যবসা করা ভালো ভাই, চাকরির থেকে আমি বলবো ব্যবসা বেস্ট, এটা আমি বলবো। কারণ নিজের প্রতিষ্ঠান মানে নিজের মালিক, ভালো উদ্যোগ এটা, কিন্তু করতে হবে সুন্দরভাবে। ওই কোটিপতি হওয়ার আশায় নামা যাবে না ভাই, যতটুকু হবে ততটুকু খুশি মনে নামতে হবে ব্যবসা করতে গেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের পাশে সবসময় থাকতে পারি এভাবেই। আর আমি চেষ্টা করি সবসময় যে আমাদের প্রোডাক্টগুলো কম রেঞ্জের মধ্যে সেল করা, কারণ ব্যবসা একদিনের জন্য না। কারণ আপনারাই তখন আমার কাছে কাস্টমার অটো পাঠাই দেবেন যে আমার ভাইয়ের দোকানে চলে যাও, সম্পর্ক হবে। আমি নিজে মহাজন ভাই, আমার প্রতিষ্ঠানের নাম New s brothes. আমি আপনার সাথে কথা বলার কারণগুলো, কারণ আমি বেশ কয়েকদিন ধরে জিনিসগুলো ফেস করতেছি যে কিছু কৃষক এরকম বিপদগ্রস্ত হয়ে আছে, ইভেন তারা তাদের এইটুকু সাপোর্ট দেয় না যে তাদের বাসায় লোক পাঠাই মেশিনগুলো একটু চালু করে দেওয়ারও ব্যবস্থা করে না। তাদের আবার কল সেন্টারও আছে, যে মালিক কথা বললে তো ভাই একটা কৃষক তো বোঝা বোঝেও, সেও বুঝবে যে না, ভরসা পাবে তা তখন।
কি সঠিক বললাম আমি? তা আপনারা সবাই চেষ্টা করবেন ভাই জিনিসগুলো এড়াই সবকিছু যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে কেনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।